বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশের এবং পৃথিবীর যে প্রান্ত থেকে আমার ভিডিওটি যেসব ভাই বোনেরা দেখছেন তাদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও সালাম। সেই সাথে ওই সব ভাইদেরকে সুস্বাস্থ্য ও দীর্ঘজীবন মহান রাব্বুল আলামিনের কাছে কামনা করে আমার ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটির মূল বিষয় হচ্ছে সেলট প্রথম শহীদ বীরশ্রেষ্ঠ আবু সাঈদকে এবং তার ভিডিওর মাঝামাঝি আবু সাঈদের কবরের পাশে তার পিতাকে দেখা যাবে। ৫ই আগস্ট ২০২৪ অনেকের হার্ট অ্যাটাক থেকে মুক্তি এবং মানসিক স্বস্তি ফিরে এসেছে। ৫ই আগস্ট ২০২৪ দিনটি ছিল মঙ্গলবার। গোটা দেশ ও জাতি যখন সত্য ন্যায় সত্যকে সত্য হিসাবে বলতে পারেনি, মিথ্যা রাজত্ব চলছিল দেশের সর্বোচ্চ লেভেল থেকে, যখন মিথ্যাকে উৎসাহিত মিথ্যার বেড়াজালে ফাঁদে আটকিয়ে অসংখ্য লোককে হয়রানি, জেল জুলুম, নির্যাতন, গুম, হত্যা, ক্রস ফায়ার সহ আয়না ঘরের মতো জঘন্য নির্যাতনের মানুষ নামের আশরাফুল মাখলুকাতকে শোষিত, বঞ্চিত, ধিক্কৃত, অপমানিত করার লোমহর্ষক ঘটনা গোটা জাতিকে বিস্মিত ও হতবাক করেছিল। যখন কোনো বিচার প্রার্থী ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছিল, যে আঘাতপ্রাপ্ত হয়েছিল তা বা রক্তাক্ত হয়েছিল, উল্টো তার নামেই মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা ও রিমান্ডে শারীরিক নির্যাতন করার একটা ভয়ের রাজনীতি চালু হয়েছিল। ফলে মানুষ তার ব্যক্তি স্বাধীনতা ও কথা বলার স্বাধীনতা খর্ব করেছিল। অসহায় সেই সব পরিবার পথে বসতে বাধ্য হয়েছিল। অনেকে মানসিক যন্ত্রণায় হার্ট অ্যাটাক পর্যন্ত করেছিল। তার নজির গোটা দেশ ও জাতির কাছে দৃষ্টান্ত হয়ে আছে। অনেক পরিবার নিঃস্ব ও অনেকে জেল জুলুমের ভয়ে বিভিন্ন শহরে দিনমজুর, শ্রমিক ও রিক্সা চালনার করতে বাধ্য হয়েছিল, কারণ তারা মামলা জর্জরিত হয়ে নিঃস্ব হয়ে পড়েছিল। ছেলে মেয়েরা পরিবারে গ্রেপ্তার হয়ে নির্ঘুম রাত্রি যাপন করেছিল বছর পর বছর। ফলে ওইসব পরিবার শারীরিকভাবে প্রায় অসুস্থ, মানসিক বিকারগ্রস্ত হয়েছিল। এছাড়া অনেক আলেম সমাজ শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়েছিল এবং তারা বিচার দেওয়ার মতন কোনো লোক ছিল না। শেষ পর্যন্ত বিচারকের কাছে তখন বিচার পায়নি, তখন বিচারের বাণী নিভৃত কাঁদছে, তখন কাঁদছিল, তখন পৃথিবীর বড় বিচারক আল্লাহর কাছে বিচার তারা দিয়েছিল। এর ফলশ্রুতিতে দেশে যখন জুলুম, অত্যাচার, নির্যাতন, দুর্নীতি, অনিয়ম ও আইনের শাসন ভুলুণ্ঠিত হয়েছিল, ব্যাংকগুলো যখন কতিপয় রাঘব বোয়ালরা দখল করে বিদেশে অর্থ পাচার করতে দ্বিধাবোধ করতে একটুও কুণ্ঠাবোধ করেননি, যখন জুলুম যখন জুলুম, অত্যাচার, নির্যাতন, গুম, খুন, মিথ্যা মামলায় রাজত্ব বিচারকরা ন্যায় বিচার করতে দ্বিধাবোধ করতেন, বিচারের বাণী যখন নিভৃত কাঁদছিল, তখন গোটা জাতিকে রক্ষার জন্য রংপুর বেগম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদ নিজের বুক পেতে দিতে দ্বিধাবোধ করেননি। পরবর্তীতে ছাত্র জনতা, মেহনতি মানুষ, বিভিন্ন রাজনৈতিক দলের লোকেরা ও সাধারণ মানুষ দলে দলে ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এর ফলে অসংখ্য শহীদ ও আহতদের জীবনের বিনিময়ে আমাদের দ্বিতীয় স্বাধীনতা অর্জন করে। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। ভিডিওটি এখন আবু সাঈদের পিতাকে এবং দেখা যাচ্ছে, সাথে তার আজকের ভিডিওর কন্টেনার সরকার শাহাদত হোসেন এবং আবু সাঈদকে, সাঈদের পিতাকে তার কবরের পাশে দেখা যাচ্ছে। আপনারা আশা রাখি দেশ ও জাতির স্বার্থে, সমাজ ও রাষ্ট্রের দিকে লক্ষ্য রেখে এইরকম বীর শহীদ যেন বাংলাদেশের মধ্যে ঘরে ঘরে জন্মে সেদিকে লক্ষ্য রেখে অন্যায়, অত্যাচার, জুলুম থেকে বাংলাদেশটাকে সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা যায়, সত্য ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য যেমন আবু সাঈদ জীবন বিসর্জন দিয়েছেন, ওইভাবে আমাদেরকে সকলকে অত্যন্ত সৎ এবং সততার সহিত জীবনযাপন করতে হবে, মিথ্যাকে পর্যবসিত করতে হবে, সত্যকে প্রতিষ্ঠিত করতে হবে এবং অ্যাকাউন্টেবিলিটি ও ট্রান্সপারেন্সি সর্বোচ্চ সৎভাবে জীবিকা নির্বাহ করতে হবে। কারণ সৎভাবে জীবিকা নির্বাহ করলে মানুষের একদিকে দুনিয়ার শান্তি, অপরদিকে আখিরাতে মুক্তি পাওয়া যায়। আবু সাঈদের মতন পিতার মতন গর্বিত পিতা যেন মানুষের ঘরে ঘরে জন্মে। পাশাপাশি যারা সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন করছেন তারা স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন এবং তারা দেশ ও জাতির স্বার্থে সমাজ ও রাষ্ট্রের দিকে লক্ষ্য রেখে এবং সততাকে প্রতিষ্ঠা করার জন্য জীবন বিসর্জন দিতে কুণ্ঠাবোধ করবেন না। আসসালামু আলাইকুম। আজকে এখানে ভিডিওটি শেষ করা হলো।